বদ্দি চলে এসছে মায়াপুর থেকে। এখন দেখো কি কি প্রসাদ নিয়ে এসছে।
এটা মায়াপুরের হচ্ছে ইস্কনের প্রসাদ,
ইস্কন মন্দিরের
আর এটা হচ্ছে নবদ্বীপের বাপিয়া, কি বলে
কিয়া নকুলদানা।
নামটা ভুলে গেলাম,
না, নকুলদানাগুলো দেখো অন্যরকম।
খই।
এটা খই নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এটা টেস্ট আছে।
এটা খই না তো বদ্দি, এটা নকুলদানা।
খই খা, প্রসাদটা প্রণাম করে।
মায়াপুরের প্রসাদ খাওয়া ভাগ্যের ব্যাপার। আরেকজন কি করছে, ফ্রিজ থেকে মিষ্টি বার করছে। নকুলদানার মতোই তো
মানে ইয়া না, খই না ভিতরে
মনে হয়, বুঝি না ব্যাপারটা। যে
মার জন্য তুলসী মালা।
কয়টা আনছো তুলসী মালা?
একটাই।
আর নিজে একটা পরছো?
তুই পরতি নাকি?
কে আমি? না না,
আমি এটা তুলসী মালা পরি নাই। তুলসী মালা বেলের মালা।
এটা কিসের মালা? এটা তুলসী না, বেল। বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমার বড় যা চলে এসেছে, মানে আমার বড়দি। তো এখন একদম নিশ্চিন্ত হয়ে গেলাম আমি, বাড়িটা যেন প্রাণ ফিরে পেল। বড়দি ছাড়া বাড়িটা ভালোই লাগে না। তো বড়দি সব প্রসাদ বের করছিল, নামিয়ে নিচ্ছিল আস্তে আস্তে, আমার সাথে অনেক গল্প করছিল। তো গল্পগুলো শুনছিলাম, ভাবছিলাম গল্পগুলো রাখবো, তারপরে আর রাখা হলো না, আমি ভয়েস দিয়ে দিলাম, তোমাদেরকে সবগুলো দেখিয়ে দিচ্ছি। এখন 10টা মতো বাজে, আমি কিন্তু রান্না বসাইনি এখনও। বড়দির সাথেই গল্প শুরু করে দিয়েছি, অনেকদিন পরে আসলো তো তোমাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা। এটা হচ্ছে একটা আমাদের করিডোর টাইপের, তো এই পাশেও ঘর আর ও পাশেও ঘর আছে। তো এটা একটা রুম। আগে এই রুমে আমার 3 নম্বর যা থাকতো, এখন ওরা যেহেতু এই বাড়িতে থাকে না, তাই এই ঘরে কিন্তু জামা কাপড় রাখে আর কি, ভেজা জামা কাপড়গুলো মেলে দেওয়া হয়। আর এখানে হচ্ছে এটা আমার বড় জার ঘর, আজকে তোমাদেরকে দেখালাম বড় জার ঘরটা। তো শোকেসের উপর দেখো বদ্দি গোপাল ঠাকুর রেখে দিয়েছে। তো দুটো গোপাল নিয়ে এসেছে, একটা বড় গোপাল, একটা দেখো ছোট গোপাল। তো ছোট গোপালটা আমার জন্য, আর বড় গোপালটা আমার অরুণাচলে যে যা আছে না মেঝো যা, ওর জন্য নিয়ে এসেছে। তো আমি বদ্দিকে বলেছিলাম আমার জন্য একটা ছোট্ট গোপাল নিয়ে এসো। কত সুন্দর না, কিউট লাগছে কিন্তু গোপু সোনাদের, খুবই ভালো লাগছে। তো বড়দি এসেছে আর আমরা দুজনে মিলে অনেক গল্প করছিলাম। আর 10টা বেজে গেছে, তবুও কিন্তু এখনও রান্নায় বসাইনি, মানে দুই জায়ের গল্প চলছে, এতদিন ছিল না তো, তাই কিন্তু আমরা খুব গল্প করছিলাম। তো চলো এখন বেরিয়ে তোমাদেরকে একটু দেখাই। ও পাশে আরেকটা রুম ছিল, ওটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম, আর এটা হচ্ছে আমাদের বারান্দাটা। আর বাড়িটা কিন্তু একদম রাস্তার পাশেই। তো এখানে আগে আমরা বসে কত গল্প করতাম, সকাল সকাল মানে চা খেতাম বারান্দায় বসে বসে। আমি, বদ্দি, আরও একটা মেয়েকে দেখিয়েছিলাম তোমাদের এর আগে, গুড়িয়া, ও থাকতো। তো সবাই মিলে খুব গল্প করতাম। আর ওই দেখো মা সব পুজোর কাজ করছে ওখানে। বদ্দি ডাকছিল বলে এ ঘরে আসলাম। তো এই ঘরে সব মানে এমনি জিনিস রাখে, মানে বললামই তো ভেজা জামা কাপড় রাখে। তো এখানে তিনটা জগন্নাথ ঠাকুর আছে, বদ্দি দেখাচ্ছে কি কি নিয়ে এসেছে মায়াপুর থেকে, সব কিছু কিন্তু আস্তে আস্তে আমাকে দেখাচ্ছে। আর এই দেখো কসমেটিক্সের কি অবস্থা, মানে ব্যাগটা খালি করে দিয়েছে তো, তাই সব জিনিস এভাবে রেখেছে, পরে গুছিয়ে নেবে। অনেক কিছু নিয়ে এসেছে, একের পর এক দেখিয়েই যাচ্ছে, শেষই হচ্ছে না। আসলে বদ্দি কখনো কোথাও যায় না তো, এই প্রথম গেল ঘুরতে মায়াপুরে, তার জন্যই কিন্তু বদ্দি অনেক কিছু নিয়ে এসেছে। কিন্তু সাথে যদি বড়দা যেত তাহলেও কিন্তু ভালো লাগতো। আর এখানে সব মহিলারা গেছে তো, কোনো মানে ছেলে মানুষ যায়নি ওদের সাথে। তো এই পাড়ার যত মহিলারা আছে তারা সবাই কিন্তু গেছে। ওমা দেখো কত সুন্দর কটন কাপড়ের লেহেঙ্গা, আমার তো খুব পছন্দ হয়েছে এটা, দারুণ।
তাই নাকি? পাবো না?
ভালো।
না না, ওখানকার ঘি ভালো, আমি জানি।
এই ঘি বানাইলো, কি সুন্দর খাইতে স্বাদ।
হ্যাঁ বদ্দি ঘি বানাইছে, খুব মানে ভালো হয়েছে ঘিটা, কালারও ভালো হয়েছে না, এই ঘিটা ভালো হবে খুবই।
মেয়েটিও বলছে এই কথা যে আমার ঘি বানানোর টেস্টটা বলে আলাদা, কালারটা বলে আলাদা।
হুম।
মেয়েদের ঘি বলে কালার এরকম হয় না বলে।
এরকম দুধ হলে এরকম।
ও আমি সেদিনকে কালকে দুধের থেকে সর উঠায় রাখছি অল্প একটু, বুঝছো, এত ঘন দুধ সর উঠাইছি একদিন।
এই জন্য কি হয়,
উঠাইছো?
হ্যাঁ একদিন তো ভুল হয়ে গেছে না এর আগে।
সেদিন দুধ আনলাম, দুধই আবার।
হ্যাঁ, রাখছো, সরাচ্ছিলি?
হ্যাঁ একদিনেরটা রাখছি,
দাও।
একদিনেরটা মাত্র, এর আগেরটা রাখতে পারতাম তাহলে ভালো হতো না।
এরকম দুধের হলে তো তোমার সেই ইসে কালারও সুন্দর হবো আর ঘিও সেই রকম।
হ্যাঁ,
হ্যাঁ কি ঘন,
তোদের বাড়ির ঘির সঙ্গে মানে কিনে আনে ওই দুধের পাত্তা পাবে না। ওই তোদের বাড়ির ঘি যদি সর উঠাই 2 দিন উঠাইলেই আগে সর হয়ে যাবো গা।
হ্যাঁ গাড়া গাড়া। একদিনে আমি উঠাইলাম গাড়া, তারপর উঠাই নাই এতদিন। তারপর ওই যে মানে দুধটাকে না আমি কি করছি, পুরা ঘন হয়ে গেছে না, এক জায়গায় রাখছি। তো কালকে একটা কড়াই থেকে আরেকটা কড়াইয়ে ট্রান্সফার করছি। তো স্টিলের যে তোমার সসপ্যানটা আছে ওইটার মধ্যে রাখার পরে কি হয়েছে, মানে কালকে রাত্রিবেলা বসায় আমি কাজ করতেছিলাম, বাসন ধুতেছিলাম, নিচে একটু জলা জলা হয়ে গেছে, তো গন্ধ হয়ে গেছে একটু একটু। দেখো তো এলাচ টেলাচ দিলে গন্ধটা যাবে নাকি।
মানে এই দুধে
ভাবছিলাম পিঠা খাবো বইলা। হ্যাঁ ভাবছি দুধের মানে ইসে করে ক্ষীর বানায় তারপর পিঠা বানায় খাবো।
একটা তুমি নিয়ে যাবা, একটা মেজদিকে দিবা, একটা আমি বাড়ির জন্য রাখবো, একটা অর্ধেক হচ্ছে বুড়োকে দিয়ে দেবো।
বাড়িতে পাঠাতে আর সোনার ঘি খেতে চাই।
ও তার মানে বলতে সোনার জন্য ঘি পাঠাইতেছে। হ্যাঁ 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 মুড়ি দিব, হ্যাঁ দেই না, আমি রান্না
মুড়ি
সোনার জন্য পাঠাবো কেন?
বসাই।
সবার জন্যই পাঠাবো।
হ্যাঁ সোনাই নিজের ছেলের জন্য পাঠাচ্ছে, তাহলে ব্যাপারটা এরকম।
তাহলে একটা করে এনে পাঠাই দিতাম, তাহলে তো একটা করে এনে পাঠাই দিতাম যে না আমার ছেলের দিয়ে দিছি, এটা খালি একা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত করে নিছে কেজি?
680।
কেজি
হ্যাঁ
কেজি 680।
এখানে ময়ূখের বাবা মিষ্টি দিয়ে, দই দিয়ে, মুড়ি দিয়ে খাচ্ছে।
বদ্দি ভালোই হইলো না, ঘোরাঘুরি হইলো বেশ।
আমি যেহেতু রান্না এখনও বসাইনি, দুই জায় মিলে
হ্যাঁ, আমাদের খরচ 10,000 টাকা হলো,
হ্যাঁ খরচও হইলো, আনন্দ হইলো, সবই হইলো।
গল্প করছি, কি আর করব, রান্না যেহেতু হয়নি তার জন্য এটাই খাচ্ছে সকালে।
পুরো 10,000 খরচ হয়ে গেল বাবু।
তাই
সকালে সেরকম একটা কিছু লাগে না তো, হালকার উপর দিয়ে খেলেই হয়ে যায়।
না রান্না বসাই দিই, হবে না চাপ হবে।
এটা ভাইয়ের গেঞ্জি।
দেখো না ওটা, দেখো কত লুজ।
আরে এটা আমার গেঞ্জি, এটা ভাইয়ের গেঞ্জি।
না এটা আবার তোর আবার
এটা দাদা ভাইয়ের,
এটা পয়রা দেখ, পয়রা দেখ, এটা পয়রা দেখো,
পরে দেখ,
এটা ভাইয়ের গেঞ্জি, আমি যাবো
দেখতে সুন্দর।
পরে দেখ, পরে দেখ,
পয়রা দেখ না,
ভাইয়ের গেঞ্জি।
আরে ভাই
ওই যে ভাইয়ার ওইটা আছে, ওই যে।
ছোটটা পরে দেখ, ওটা ওটা নিচে ওটা খুলে নিতি,
ওটা খুলে নিচ্ছে, দেখি দেখি ছোটটা। এই যে এটা দাদা ভাইয়ের,
আমার।
ওই বুটি ছোট হয়ে গেছে, বললাম না ছোট হবে, চাপা তো হবেই।
মানে একটু চাপা চাপা যায়। ওরা ওর সাইজের লাগা একটু ইয়া আর একটু ডোলা হইতো।
এই যে
আবার পরে ফেলাবি, কি করবো আর
তিনটা, তিন ভাইয়ের, তিন ভাইয়ের সেম সেম। এখন দাদারটা পর দেখি, দাদারটা পর, দাদারটা পর দেখি।
পর দেখি দাদাটা আবার বড় হইব, দাদার থেকে একটা ছোট নিয়ে আসলে ভালো হইতো।
হ্যাঁ গুড্ডুর সবসময় বড় বড় কিনতে লাগে, কারণ লোলা টোলা করতে হয়।
হ্যাঁ এইটাই ওর ঠিক হবে, দেখো।
না এটা বিশাল বড়।
না না, এই দেখছো, আমি কইছি না তোমারে, এই দেখো এইটাই ওর ফিট।
হ্যাঁ তো ঠিক তো। না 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 একটু বড় হয়েছে।
হ্যাঁ বড় কি গঞ্জি গেঞ্জি এরকমই থাকে, দেখো তো, এটাই ফিট হয়েছে।
ঠিক নিচে কথা বলো না।
ঠিক আছে, দাদা না পড়লে তুই পড়বি।
একদম
দাদাই মনে হয় না গোলগোলা গেঞ্জি পরবো, দাদা তো গোলগোলা পরতে চায় না।
কেন পরে না গোল গলা পরে, হলুদটা কেমন হয়ে গেছে কালার, ওগুলোই না পরে শোনাই পরে না।
পরবো পরে তো।
পরে
তাহলে তুমি হলুদ কালার গেঞ্জিগুলো দিচ্ছ।
এই যে টপটা
বাহ সুন্দর, মধ্যে এরকম আমার জন্য হলে ভালো ছিল।
এক দিব, ফোন করে বলছি আমি দিব, দেখো
হ্যাঁ ভাল লাগছে। তুমি বলছো, আমি দেখলাম তুমি যেদিন ছাড়ছো সেদিন দেখলাম, তারপর তুমি গোপাল ঠাকুরের কথা বললা, পরে গোপাল ঠাকুরের কথা বললাম আনার জন্য না।
হ্যাঁ আমি ভাবছি দেশের কথাই বলছি, কিসের জন্য তোর গোপাল ঠাকুর?
আমি ভাবছি আনছো নিজের বুদ্ধি কইরা, যে জানো তো আমি তো পড়ি এসব জিনিস, পড়ি না বলো।
তা নিয়ে যাস আমারটা।
তোমারটা নিয়ে গেলে তো তোমার মনটা খারাপ হয়ে যাবে।
এই যে কেন
সেম সেম তো তোমার আর তোমার ভাস্তি সেমই।
না হ্যাঁ সেম।
সুন্দর, আমার খুবই ভালো লাগলো জিনিসটা।
বড়দি কিন্তু আমাকে বলেছিল ফোন করে যে আমার জন্য আনবে কি না, তো আমি অতটা বলিনি বড়দিকে আনার জন্য। আমি ভাবছিলাম কেমন না কেমন হবে, তবুও না ফটোতে যেহেতু দেখেছিলাম, বড়দি ফটো পাঠিয়েছিল, সুন্দর হয়েছিল দেখতে। তো বড়দিকে আমি বলিনি আনতে, তো খালি গোপাল ঠাকুরের কথাই বলেছিলাম, তাই বড়দি আমার জন্য আনেনি। তাই এখন বড়দি বলছে বড়দিরটা নিয়ে নিতে আমাকে। তো এটা কি হয় বলো তো, ও নিজের জন্য নিয়ে এসেছে, তো আমি এখন নিয়ে নিলে ওর তো মনটাও খারাপ হয়ে যেতে পারে না। তবুও বড়দিরটা নিয়ে পরবো, কারণ আমরা এক জায়গায় আরেক জায়গায় জিনিস পরি। আর এখানে চাদরগুলোও খুব সুন্দর, তো লাল কালারটা আমি পছন্দ করে নিলাম, এটা আমি নিব। মানে একই রকমের অনেকগুলো চাদর নিয়ে এসেছে। তো আজকে দেখো কাজকর্ম বাদ দিয়ে আমরা দুই জায় মিলে এগুলো করছি, কারণ সকালে যেহেতু কেউ খায়নি, সবাই যারা যারা খেয়েছে তারা তো দই মিষ্টি মুড়ি খেয়েছে, তো হয়ে গেল।
কথা বলে নাই।
না, মালা পরানো হয়ে গেল।
হ্যাঁ, তোমাকে দিছে নি? হ্যাঁ, আমরা তো গলায় তুলসীর মালা যাওয়ার সময় করে নিয়েছি।
তুলসীর মালা মানে ওখানে গিয়ে কিনছিলা না দিয়ে দিছে এটা?
না, স্টেশন থেকে শ্রদ্ধা দিছে সবাই।
ও স্টেশন থেকে শ্রদ্ধা কিনে দিছে? এসব
না না, শ্রদ্ধা আগেই আনছিল নাকি?
ও আগে আইনা এসে শ্রদ্ধা দিয়ে দিচ্ছে। আমি ভাবছি ওখানে মন্দিরে যাওয়ার পর মনে দিছে নাকি।
না, সবাই বেলা দিতে সবার কাছে দিছে একটা একটা করে, সবাই আমরা করছি।
হ্যাঁ হ্যাঁ
নে প্রসাদটা নিয়ে নে,
হ্যাঁ, আমি তো ওইটা খাইছি, ওই প্রসাদটা দিলেই হবে।
এই প্রসাদটা একটু খাই দে। মনে করবি মনুর সাথে মেয়েদের জন্য প্রসাদ পাঠাবো ওখানকার জন্য, আর হচ্ছে ঘি দিব, এগুলো মনে করে রাখিস।
ওকে। বড়দি যেহেতু স্নান টান সব হয়ে গেছে, তাই আর চিন্তা নেই। এখন আমাকে হাতে হাতে একটু হেল্প করে দেবে, কারণ আমি রান্না করব তো। আর বড়দি অনেক দূর থেকে এসেছে জানো তো, বেচারি একটুকু এখনও বিশ্রাম করতে পারেনি, কারণ আসার পর থেকেই তোমরা দেখলে সব কিছু দেখিয়েই যাচ্ছে একের পর এক, আর আমরা দুজনে গল্প করেই যাচ্ছি। জানি না দুই জায়ের গল্প আজকে মানে কখন শেষ হবে, সারাদিন গল্প চলতেই থাকবে, কারণ অনেক দিনের গল্প জমে আছে তো। তো আর হচ্ছে আমার যে ননদ আছে, তারা তো তোমরা আগের ভিডিওতে দেখেছিলেই যে মামার বাড়িতে ওরা আছে, ওরা আজকে রাতে আসবে। আর বড়দি তো বসে থাকার মানুষ নয়, আমার সাথে সাথে তো হেল্প করবেই। এতক্ষণ থেকে যারা আমার ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনকার মতো টাটা।